Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে একটা viral dark circle mask share করব। এটা যদি তোমরা 2 সপ্তাহ ব্যবহার করো তাহলে দেখবে তোমাদের চোখের তলের যে কালি পড়ে যায় সেটা ধীরে ধীরে লাইট হতে থাকবে এবং পাফি I থাকলে সেটাও কিন্তু চলে যাবে। চলো তাহলে দেখে নাও এই মাস্কটা বানাতে কি কি লাগছে। প্রথমে আমি নিয়ে নেব 1 চামচ কফি পাউডার, তারপর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, তারপর লাস্টে অ্যাড করব রোজ ওয়াটার। এটা ভালোভাবে মিক্সড করে নাও। তারপর ডার্ক সার্কেল এরিয়াতে অ্যাপ্লাই করে নাও। 10 মিনিট রেখে এটা ধুয়ে ফেলো বা কটন প্যাডের সাহায্যে মুছেও ফেলতে পারো। এইভাবে টানা 2 সপ্তাহ করলে দেখবে চোখের তলের কালো ভাব অনেকটাই চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Like, share and subscribe. Follow for more.